আমি গ্যারান্টি দিচ্ছি, বোম কেন, একটা ইটের টুকরো গায়ে পড়তে দেব না। ফাটাকেষ্ট থাকবে প্রতিটি মানুষের গায়ে বর্ম হয়ে।
মুখে এভাবে সবাই বলে, ব্যাঙ্গালোর নিয়ে দোকান করেছি, দিন আনি দিন খাই, দোকান ভাঙচুর করলে খাবো কি?
এই, দুদিন কোনো কাজ নয়, চুপচাপ ঘরে খিল হেঁটে বসে থাকবি। একজন কেউ যদি রাস্তায় দেখেছি তো জ্যান্ত কবর দিয়ে দেবো।
দুদিন ঘরে বসে থাকলে আমাদের ঘরে কি আপনার বাবা আমাদের খাবার পৌঁছে দেবে?
ওকে মারলেন কেন? ও তো ঠিকই বলেছে, আমরা এই বন্ধ মানি না।
এই শালা মুন্ডু কেটে না হাতে ধরিয়ে দেবো। যা শালা, বউয়ের আঁচলের তলায় না প্যান্ডেল কাটিয়ে বসে থাক।
আজ আমাদের চিলড্রেন্স ডে, আমরা স্কুলে যাবো, আমাদের কেউ আটকালে।
এই, এটাকে ছুঁড়ে ফেলে দে।
আহ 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 আহ।
আপনিও তো দেখছি আমার মতো পুরনো ফরমায় ফিরে গেছেন।
উপায় নেই রে ভাই, জসমিন দেশ আজাদাচার। তুই পোশাক পাল্টেছিস আর আমি জিওগ্রাফিটা পাল্টেছি, কিন্তু পুরনো হিস্ট্রিটা সঙ্গে রেখেছি। গন্ডা ফাটাকেষ্ট, একদম নক্কা মাল।
ভালোই করেছেন। আমার কাছে আপনার কিছু পুরনো মার জমা পড়ে আছে, আজ সেটা সুদে আসলে শোধ করে দেব।
সাসপেনশন তো আগেই দিয়ে দিয়েছি, তোর পেনশনটা বাকি আছে, ভাবছি আজই দিয়ে দেব। তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টোক্কায় ঝাড়বো। তোরা বন্ধের পক্ষে একটা বোম ফেললে আমি সোনার বাংলার পক্ষে দশটা বোম ফেলবো। তোরা একজনকে মারলে আমি দশজনকে মারবো। একদম বাংলা মার, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
সব কটাকে শেষ করে দে।
ফাটাকেষ্ট জিন্দাবাদ, ফাটাকেষ্ট জিন্দাবাদ, ফাটাকেষ্ট জিন্দাবাদ।
বিরোধীদের ডাকা আটচল্লিশ ঘন্টার বন্ধ সম্পূর্ণ ব্যর্থ করে দিলেন সাধারণ মানুষ। উত্তর থেকে দক্ষিণ, বড়বাজার থেকে শপিং মল, ট্রেন থেকে বাস, স্কুল, কলেজ, অফিস, কাছারি সব জায়গাতেই উপস্থিতির হার ছিল দেখার মতন। মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে কাজে বেরিয়ে বন্ধ কর্তাদের যেন দেখিয়ে দিলেন যে কর্মনাশা বন্ধ তারা আর চান না। বন্ধ ডেকে রাজ্যের উন্নয়ন স্তব্ধ করে দেওয়ার খেলা এবার বন্ধ। চৈতালি রায়, স্টার আনন্দ।
যা, এটাও গেল। আমি কিন্তু খুব একটা ভালো বুঝছি না। টিভিটা চালিয়ে একটু স্কোরটা দেখুন না। চারিদিক থেকে খবর আসছে, শিল্পপতিদের দেওয়া টাকায় ফুলে ফেপে উঠছে ফাটাকেষ্ট ঝুলি।
আপনি ঠিক কার দলে আছেন বলুন তো?
আছি তো আপনাদের দলে, তবে ঘর পোড়া গরু তো, ও শালাকে আমার থেকে বেশি কেউ চেনে না। শালা এক বছর ধরে আমার পেছনে লেগে লেগে আমার সুগারের লেভেল একবার হাই করে দিয়েছে। হ্যাঁ, ওই দেখুন, ওই দেখুন, দেড় হাজারে নেমে এসছে।
স্যার, একটা লোক আপনার জন্য পাঠিয়েছে।
তবু ভালো, আমাকে শুভেচ্ছা জানানোর জন্য এখনো এই রাজ্যে কেউ আছে। দাও।
আপনার এ রাজ্যে থাকার মেয়াদ আর চার দিন। ফ্লাইটের টিকিট পাঠিয়ে দিলাম। অ্যাপেক্সে কাটা, না গেলে টাকা ফেরত পাওয়া যাবে না। ফাটাকেষ্ট।
আফ! এইভাবে কেউ কাউকে মারে? না না, আপনার মনে হয় এখানে আর থাকা উচিত নয়। ও শালাকে একদম বিশ্বাস নেই, এরপর বেধড়ক মারবে।
রাজবর্মন একটা তাস নিয়ে খেলতে বসে না। ফাটাকেষ্ট যতটুকু আমাকে মেরেছে তার বারো গুণ বেশি মার আমি ফিরিয়ে দেব, আর সেটাও বারো ঘন্টার মধ্যে।
ডক্টর,
হ্যাঁ, কিছু বলতে পারবো না, অলরেডি পাঁচজন মারা গেছে। Excuse me.
পাঁচজন মারা গেছে স্যার।
এ doctor,
হ্যাঁ, গুড মর্নিং স্যার। আপনার কোনো পেশেন্ট অ্যাডমিট হয়েছে নাকি স্যার?
যারা অ্যাডমিট হয়েছে তারা সবাই আমার পেশেন্ট। কি অবস্থা বলুন?
সিচুয়েশন আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে স্যার। সাতজন মারা গেছে, আর অন্যান্য হসপিটালেও একই অবস্থা।
তো আপনারা কি করতে আছেন?
কিন্তু স্যার, এই রোগটা আমাদের কাছে অচেনা, আমরা আন্দাজে ওষুধ দিয়ে যাচ্ছি। বিদেশে আমার বন্ধু ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করে জানতে পারলাম এই রোগটার নাম মেনিঙ্গোকক্কাল মেনিনজাইটিস, কিন্তু এর মেডিসিন আমাদের কাছে নেই।
আমার কাছে আছে এই রোগের মেডিসিন, অ্যান্টিবায়োটিক স্টেরয়েডের পেটেন্ট নিয়ে রেখেছে আমারই কোম্পানি লাইফলাইন। আর এই ওষুধ আমার গাড়িতে ভর্তি পড়ে আছে।
Thank you sir. আপনি এক্ষুনি ওষুধটা আমাদের দিন, তাহলে অনেক মানুষের জীবন বেঁচে যাবে।
কি করে দেব ডক্টর? আপনাদের ভগবান ফাটাকেষ্ট যে আমার হাত বেঁধে দিয়েছে। আমি এখনো পারি বাকি যারা আছে তাদের জীবন বাঁচাতে, কিন্তু তার জন্য আপনাদের ভগবানকে বলুন যে আমার হাতের বাঁধনটা খুলে দিতে।
আপনি ওষুধটা আনাবার ব্যবস্থা করুন।
আপনার গুন্ডামি রংবাজি কোথায় গেল ভগবান ফাটাকেষ্ট? ওই উপরের ভগবানকে দেখান আপনার রংবাজি। বলুন, এই আমার রাজ্যের মানুষের আর একটা প্রাণ গেলে তোকে দেখে নেবো সালা।
মিস্টার বর্মন, ও ওষুধটা আনাবার ব্যবস্থা করুন প্লিজ।
আহা, এভাবে নয়, হাঁটু গেড়ে আমার পায়ের সামনে আপনাকে হাত জোড় করে ভিক্ষে চাইতে হবে আমার কাছে। আমার কোম্পানির উপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা তুলে নিতে হবে আপনাকে। বাকি কটা দিন আপনি ঠুঁটো জগন্নাথ হয়ে ঘরে বসে থাকবেন, কোনো কাজ করতে পারবেন না। তবে আমি আপনাকে ভিক্ষে দেব।
না কৃষ্ণদা, ওই নোংরা লোকটার সামনে আপনি মাথা নত করবেন না।
আর আপনি চৈতালি রায় আমার পায়ের সামনে পড়ে থাকা ভিখারি ফাটাকেষ্টর ছবি তুলবে।
আমার ভাগ্য আপনার হাতে, আর আপনার সোনার বাংলার মানুষের ভাগ্য আমার হাতে।
বাবু, বাবু রে, আমারে কি সর্বনাশ হলো ঠাকুর, আমারে কি সর্বনাশ।
ক্যামেরাটা চালাও, ক্যামেরাটা চালাও। আমার শর্তের মধ্যে এটাও একটা।
শত্রুতা আপনার আমার সঙ্গে, যদি ক্ষতি করতে হয় তো আমার করুন, মারতে হয় তো আমায় মারুন, কিন্তু এই রাজ্যের মানুষের কোনো ক্ষতি করবেন না। আপনার কাছে আমি ওদের জীবন ভিক্ষা চাইছি, আমাকে ওষুধটা দিন।
আজ থেকে শুরু হলো একটা নতুন চ্যাপ্টার। সোনার বাংলার কারিগর ভিখারি ফাটাকেষ্ট নয়, সোনার বাংলার কারিগর এখন আমি, রাজ বর্মন।
জানেন কৃষ্ণদা, আজ আমাদের চ্যানেলের টিআরপি সবচেয়ে কম। মানুষ আপনার হেরে যাওয়া ছবিটা দেখতে চায় না।
একটা ব্যাপারে আমার খুব সন্দেহ হচ্ছে। হাসপাতালে আমি কয়েকজন পেশেন্টকে জিজ্ঞেস করেছিলাম, ওরা বলল মিনারেল ওয়াটার খাবার পরই অসুস্থ হয়ে পড়ে।
আরে তাই তো, আমাদের পাশের বাড়ির মেয়েটাও মিনারেল ওয়াটার খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল।
ওর একটা বোতল জোগাড় করতে পারবে? মিনারেল ওয়াটারের বোতলে রোগের জীবাণু এলো কি করে?
মেশানো হয়েছিল, আমার কোম্পানিটা লসে চলছিল। আমি ওটাকে রিভাইভ করবার জন্য রাজবর্মনকে ফান্ডিং করতে বলি। উনি আমাকে এক কোটি টাকা দিয়ে বলেন এই বিষাক্ত জীবাণুটা জলের সঙ্গে মিশিয়ে দিতে। রোগটা ছড়িয়ে পড়লে ওনার কোম্পানির তৈরি ওষুধ উনি বাজারে ছাড়তে পারবেন।
একটা রুগ্ন কোম্পানিকে বাঁচাতে গিয়ে এইভাবে সারা রাজ্যের মানুষের শরীরে বিষাক্ত জীবাণু মিশিয়ে দিলেন আপনি আর রাজবর্মন। একজন বাঙালি হয়ে এই বাংলার মানুষকে শেষ করার জন্য শেষ পর্যন্ত হাত মেলালেন রাজবর্মনের সাথে।
দাঁড়াও,
এসে গেলাম।
আপনার তো দুটো দিন ঘরে বসে থাকার কথা।
আমি তো ঘরে বসেই থাকতে চাই, কিন্তু কি করব, আপনারা এমন সব কাজ করেন আমাকে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসতে হয় আপনাদের প্যাঁদাবার জন্য। তবে এখন একটা নতুন স্টাইল করেছি, প্যাঁদাবার আগে একটু নেচে নেব। চলো ভাই।
এই, কি ভেবেছেন কি আপনি আমাদের? অনেক সহ্য করেছি, আর নয়।
একদম চুপ করে থাকুন। অনেক সহ্য করেছি, আর নয়, নইলে এখানেই গেড়ে দেবো। আপনার নতুন চ্যাপ্টারটা শুরু হলো না মিস্টার রাজবর্মন, পুরনো সিলেবাসটাই রয়ে গেল। সোনার বাংলার কারিগর মিস্টার রাজবর্মন নয়, এ রাজ্যের মানুষ, যাদের আপনি মিনারেল ওয়াটারে বিষাক্ত জীবাণু মিশিয়ে মারতে চেয়েছিলেন, আর সেই মৃত দেহের ওপর তৈরি করতে চেয়েছিলেন আপনার লাইফ লাইনের ভিত। আপনার জন্য রাজ্যের পঞ্চাশ জন মানুষ মারা গেছে। সেই পঞ্চাশ জনের দিব্যি আপনার কোম্পানির ভিতের গোড়া আমি উপড়ে ফেলে দেব, যাতে আপনার কোম্পানি কেন, আপনার চোদ্দ পুরুষও সোজা হয়ে না দাঁড়াতে পারে।
আপনার এই চ্যাপ্টারটা সিলেবাসে ঢোকাতে হলে আপনাকে অনেক আইনি ঝামেলা পোয়াতে হবে। তারপর আমার বিরুদ্ধে আপনাকে প্রমাণ জোগাড় করতে হবে, তারপর কেস করতে হবে, তারপর জাজকে কনভিন্স করতে হবে, আর তারপর
সব ঝামেলা মেটানো হয়ে গেছে মিস্টার বর্মন। পঞ্চাশ জন মানুষের মৃত্যুর কারণ হিসেবে আমি আপনার নামে জনস্বার্থের মামলা করেছি, সলিড প্রমাণ পেশ করে।
সলিড প্রমাণ আপনার সামনে, গ্রেপ্তারি পরোয়ানা আমার কাছে, আর হাত করা পুলিশের হাতে। মালটা একটু জং ধরা, আপনার জন্য ঠিক আছে, আপনিও তো মালটা জং ধরা।
বাজাও।
মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি minister fatakesto, ফাটাকেষ্ট, আমি মন্ত্রী ফাটাকেষ্ট। ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।